বাইবেলে নারীরা পায়ের জুতোর সমান, বাইবেলে নারীরা লুট করা মাল, বাইবেলে এরকমই বর্ণনা আছে, তার প্রমাণ আমি দেব। বাইবেল খণ্ডন সিরিজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, বাইবেল নিয়ে কোনো কথা বলার ইচ্ছা আমাদের ছিল না, কিন্তু বর্তমানে হিন্দু সমাজকে, হিন্দু সাদাসিধে হিন্দুদের ভুলিয়ে ভালিয়ে তাদেরকে খ্রিস্টান করা হচ্ছে, কারণ হিন্দুরা নিজের ধর্ম সম্পর্কে অজ্ঞ, সেই জন্য। তো আমি আজকে বাইবেল থেকে তুলে ধরবো বাইবেলে নারীদেরকে পায়ের জুতোর সমান, শুধু নয় তাই নয়, বাইবেলে নারীরা লুট করা মাল, লুট করা সম্পদ, এরকম কথাও বলা হয়েছে। কীভাবে আসুন বাইবেল থেকে আমরা দেখে নিই, আপনাদের সামনে উপযুক্ত প্রমাণ দেখাই। আপনারা জানেন আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আর যারা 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 দ্বিমত পোষণ করছেন যে আমি মিথ্যা কথা বলছি, তাদের জন্য, সেই সমস্ত খ্রিস্টান পোপ পাদ্রীদের জন্য ওপেন চ্যালেঞ্জ রইল। তা আসুন আমরা দেখে নিই। দেখুন, বাইবেলের আদি পুস্তকে 3 নম্বর অধ্যায় তার 16 নম্বর বচন বা 16 নম্বর পদে বলা হচ্ছে কি যে না, প্রভু ঈশ্বর নারীকে বলছে কি, তুমি যখন গর্ভবতী হবে, এটা ঈশ্বর কিন্তু ঈশ্বর নয়, এটা কিন্তু যিহোবা, চালাকি করে ঈশ্বর লিখে রেখেছে। তুমি যখন গর্ভবতী হবে আমি সেই অবস্থাকে দুঃসহ মানে কষ্টসাধ্য করে তুলব। তুমি অসহ্য ব্যথা দ্বারা সন্তানের জন্ম দেবে, তুমি তোমার স্বামীর আকুলভাবে কামনা করবে, কিন্তু সে তোমার পাশে থাকবে না। ভাবুন তো, একটা স্ত্রী যখন গর্ভবতী হয়, সে যখন সন্তানের জন্ম দেয়, তার স্বামী তার পাশে থাকবে, এটাই বিধান। কিন্তু এখানে বাইবেলের ঈশ্বর বলছে কি সে তোমার পাশে থাকবে না। মানে কি, এ কী ধরনের নারীদের প্রতি বিদ্বেষ বাইবেলের যিহোবার, সে বাইবেলের যিহোবাই জানে। এবার দেখুন, বাইবেলের মানে নারী যে লুট করা সম্পদ, সেটা এখানেই লেখা আছে বাইবেলের দ্বিতীয় বিবরণের 21 নম্বর অধ্যায় 10-11 নম্বর পদে। সেখানে বলা হয়েছে কি, তোমরা শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে প্রভু তোমাদের ঈশ্বর তাদের পরাজিত করতে তোমাদের সাহায্য করবে এবং তোমরা তোমাদের শত্রুদের বন্দী করতে পারবে। শুধু তাই নয়, বন্দীদের কোনো সুন্দরী স্ত্রীলোককে দেখে মুগ্ধ হলে তোমরা তাকে স্ত্রীরূপে চাইতে পারবে। অর্থাৎ বন্দীদের যে স্ত্রীগুলো থাকবে তাদেরকে তোমরা লুট করে তারা তোমরা ভোগ করতে পারবে। অর্থাৎ বাইবেলের নারীরা কি লুটের সম্পদ, লুট করা মাল। দেখুন, ওই বাইবেলের গণনা পুস্তকের 31 নম্বর অধ্যায়ের 32 থেকে 25 নম্বর পদে বলা হচ্ছে, সৈন্যরা 6,75,000 মহিষ, 72,000 গরু, 61,000 গাধা এবং 32,000 স্ত্রীলোক সঙ্গে করে নিয়ে এসেছিল, যাদের সঙ্গে পুরুষের কোনো যৌন সম্পর্কে, মানে কুমারীদের লুট করে তারা নিয়ে এসেছিল। তাহলে বাইবেলে নারীরা হলো তো লুট করা মাল। তাহলে যে সমস্ত মায়েরা বোনেরা বাইবেলের এতে পাগল হয়েছেন তারা ভাবুন। এবার দেখুন, বাইবেল অনুযায়ী যে নারীরা পায়ের জুতো, সেটাও কিন্তু এখানে লেখা আছে বাইবেলে। দেখুন, যাত্রা পুস্তকের 22 নম্বর অধ্যায়ের 16-17 নম্বর যে পদ বা বচনে সেখানে লেখা আছে, যদি কোনো ব্যক্তি কোনো বাগদত্তা নারীর সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয় বা ব্যভিচার করে, অর্থাৎ জোর করে তার সঙ্গে সঙ্গম করে, ঠিক আছে, অথবা ব্যভিচার করে, তার সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হয়, তাহলে কি হবে না, সে অবশ্যই তার বাবাকে পুরো যৌতুক দেবে এবং তাকে বিয়ে করবে। তাহলে কি কোনো বাগদত্তা যার বিয়ে ঠিক হয়ে আছে তার সঙ্গে সে যদি যৌন সম্পর্কে লিপ্ত হয়, সে কি করবে না তার বাবাকে যৌতুক দেবে? ভাবুন তো কী ধরনের কথা, তাকে বিয়ে করতে বাধ্য থাকবে। আর যদি মেয়েটার বাবা সেই ব্যক্তির সঙ্গে বিয়ে না দিতে চায়, অর্থাৎ যে পুরুষ তার মেয়ের সঙ্গে ব্যভিচার করেছে, যৌনাচার করেছে, তার ইচ্ছার বিরুদ্ধে যে কাজ করেছে, তাকে সে যদি না যৌতুক দেয় বা তাকে যদি না বিয়ে দিতে চায়, অর্থাৎ মেয়েটির সঙ্গে যে অপরাধ হলো, যে ছেলেটি অপরাধ করলো, সেই ছেলেটিকে যদি না টাকা পয়সা দেয়, তাহলে কি, ছেলেটির সঙ্গে যদি বিয়ে না দেয়, তাহলে ছেলেটাকে টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করতে হবে। এই হলো বাইবেলের বচন। তাহলে ভাবুন তো, আপনার নারীর সঙ্গে যদি কারোর বিয়ে ঠিক হয়ে থাকে, কোনো পুরুষ যদি আপনার মেয়ের সঙ্গে যদি এরকম লটর পটর করে, এরকম যৌন সম্পর্ক করে, তারপরে যদি না আপনি সেই ছেলেটির সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেন, তাহলে সেই ছেলেটিকেই আপনাকে ফাইন ভরতে হবে। মানে কি, যে অন্যায় করেছে, যে ছেলেটি অন্যায় করেছে, সেই ছেলেটিকেই ফাইন দিতে হবে। ভাবুন তো কী ধরনের নিয়ম। এইবার দেখুন বাইবেলে যে স্যামুয়েল পুস্তক, স্যামুয়েলের 2 তার 12-র 11, অর্থাৎ 12 নম্বর অধ্যায়ের 11 নম্বর পদে বলা হচ্ছে, তাদেরকে যিহোবা বলছে, এখানে চালাকি করে যদি ঈশ্বর বা প্রভু লেখা হয়েছে, যে আমি তোমাদেরকে সমস্যায় ফেলবো। কাদেরকে? না নারীদেরকে সমস্যায় ফেলবো। এই সমস্যা তোমাদের নিজেদের পরিবার থেকে আসবে, আর আমি তোমার স্ত্রীদেরকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। প্রভু কাদেরকে সমস্যায় ফেলবে? যাদেরকে সমস্যায় ফেলবে তাদের স্ত্রীদেরকে ছিনিয়ে নেবে। ভাবুন তো, ঈশ্বর নারীদেরকে নিয়ে কী করবে? ভোগ করবে? নারীদেরকে কেন ছিনিয়ে নেবে? তারপর দেখুন, এবং তোমার ঘনিষ্ঠ বন্ধুকে দিয়ে দেবো। ঘনিষ্ঠ বন্ধুকে কী করবে? আপনার পরিবারে আপনার উপর যে সমস্যা তৈরি হবে, আপনার যদি কোনো স্ত্রী থাকে, ঈশ্বর, বাইবেলের যে ঈশ্বর, সে আপনার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে আপনার বন্ধুকে দিয়ে দেবে, আর সে তার সঙ্গে শয়ন করবে। আর সেটা কি হবে না, তা আপনি দিনের আলোর মতো জানতে পারবেন। এবার বলুন তো, এটা কি নারীদের সঙ্গে কি ব্যভিচার নয়? এটা কি নারীদের সঙ্গে, এই কি নারী পুরুষের সমান অধিকার বর্তমান সমাজে বসে? এই হলো মানে যৌনতার পরাকাষ্ঠা। বাইবেলের ঈশ্বর হলো একজন কামুক ব্যক্তি, যে অপর কায়দের স্ত্রী ছিনিয়ে নেয়, অপরের নারীদেরকে লুট করতে বলে। ভাবুন তো, আপনার মেয়ে যদি কারোর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, উল্টো অন্য একজন যদি আপনার মেয়ের সঙ্গে ব্যভিচার করে, তাকে তার সঙ্গে বিয়ে দিতে হবে, আর না দিলে আপনাকেও তাকে টাকা দিয়ে সন্তুষ্ট করতে হবে। কী ধরনের নিয়ম বাইবেলে? অতএব বাইবেল যে শুধুমাত্র পাগলের পুস্তক তাই নয়, বাইবেলের যে যিহোবা বা বাইবেলের যে লেখক বলে যে বাইবেল পবিত্র আত্মার বাণী বা প্রভুর বাণী যারা বলে, তাদের প্রভু কী ধরনের নোংরা মানসিকতা নারীদের প্রতি, এটা আপনারা বুঝতে পারলেন। তো বাইবেল খণ্ডন পর্বে আজকে এটুকুই, পরবর্তীতে আরও একটি খণ্ডন নিয়ে হাজির হব। ধন্যবাদ।